তো নমস্কার বন্ধুরা, New vlogs B-তে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আবার চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো ভিডিওটা দেখতে থাকো। আজকে আমাদের এখানে তোলা ফেলানো হবে, এই যে এই যে তোলা ফেলানো হবে, তার জমিতে জল দেওয়া হচ্ছে। তো কীভাবে কীভাবে ফেলানো হচ্ছে তোমাদের দেখতে থাকো। তো ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে বিকেল সাড়ে চারটে, চারটে থেকে বিকেলে ভিডিওটা স্টার্ট করছি। এই যে দেখুন, এখানে তোলা ফেলানো হবে, এখানে তোলা ফেলানো হবে, ধান চাষ হবে, ধানের তোলা ফেলানো হবে। টুলু পাম্প দিয়ে যে জল দেওয়া হচ্ছে, পুকুর থেকে জলায় জল ছিল না, এখান থেকে জল দেওয়া হচ্ছে। হ্যাঁ, বাবাই যে কলা গাছ দিয়ে মই টানছে, লেবেল করে দিয়ে তবে মাটি ধান ফেলানো হবে, পুরোটা ফেলানো হবে। দেখুন মাছের দিকে ঘাস বাঁচতেছে, জল ছিল না, জল পাম্প দিয়ে জল দিতে জলটা হয়েছে দেখুন। আর জমিতে দেখুন ঘাস কিরম হয়ে গেছে, সবুজে সবুজ। এদিকে একটু জল হয়ে গেছে, এদিকে এখন একটু জল হয়নি। দেখুন, এটাকে পেকিয়া তোলা বলে। আর একটা আছে শুকনা তোলাতে হাল করে যে ধানটা ফেলানো, এটা কাংড়ি তোলা, এটা পেকিয়ে তোলা ফেলা। ধান ঘরে ভিজানো হয়ে গেছে, ধানটা খোলা হয়ে গেছে, সেই ধানের বীজ ফেলানো হবে। পুরো একদম প্লেন করা হবে জায়গাটা, পুরো ওবড়া খোবড়া আছে, এরকম প্লেন করা হবে, এরকম টেনে টেনে মই দিয়ে দিয়ে। আর ওদিকে মেশিনে জল দেওয়া হচ্ছে। এখানে যে ধান ভিজানো হয়েছিল, এই দেখুন গাছ বেরিয়ে গেছে কলা হয়ে। এইগুলোকে ওই জমিতে ওই জমিতে ফেলানো হবে, এই জমিতে ফেলানো হবে। এইখানটায় কিরম বাড়াইছে দেখুন, পুরো সাদা হয়ে গেছে। বাবা কি গরম তো, দেখুন একটা ধানে খোলা হয়নি, বাদ নেই, সব হয়ে গেছে। আর ওদিকে এখনো মই টানা চলছে। দেখুন
কালকে নিয়ে ঘাট।
এখন বাবা ধান ফেলাবে, এই যে দেখুন। আর এদিকে মা এই যে বাঁধ দিচ্ছে, ড্রেন বাগাচ্ছে, ড্রেন বর্ষা হলে যাতে জলটা ছিচা যায়। ওইদিকে বাবা ধান নিয়ে চলে গেছে। হ্যাঁ,
হ্যাঁ, এইখানে বসে দিলে সব জল চলে আসবে।
এই ড্রেনটা করা হচ্ছে কারণ বর্ষা হলে আবার যদি পাম্প বসানো হয় এখান থেকে জলটা ডাইরেক্ট চলে আসবে, ওই জন্য এই ড্রেনটা বাগানো।
মেঘ।
আর এদিকে বাবা ধান ফেলানোর কাজ শুরু করে দিছে।
ওই তুই এইটি করে যাবি তো, আমি ঘর দিয়ে আসবো।
হ্যাঁ, কি বলে? না ঠিক যাইছিল।
আগে ড্রেনটা কেটে নিয়ে।
হুম, কেটে এলো। চাষি যাচ্ছে ড্রেন বাগাতে, এই যে দেখুন অন্ধকারও হয়ে এসছে, ওদিকে মেঘটাও উঠছে সেইভাবে, দেখুন কালো হয়ে হাই যে। আর এদিকের ভিউটা দেখুন সবুজে সবুজ। এখানে মনসা পূজা হয়েছিল। পরিষ্কার করতে বলছে ড্রেন। দেখুন ওই ধান ফেলানো হয়ে গেছে, একটু দেখে দিই জুম করে, ওই ওইরকমভাবে ধান ফেলানো হবে, পুরোটাই ফেলানো হয়ে গেছে। ওইখান থেকে জল বার করা হচ্ছে। এদিকেরটা ফেলানো কমপ্লিট হয়ে গেছে, এদিকেরটা এখন চলছে ফেলানো, এদিকেরটা ফেলানো হয়ে গেছে।
ওই যে ধান আমাদের দিকে ফেলানো চলছে এখনো, আর অন্ধকার হয়ে আসছে দেখুন। ওইদিকে মেঘটা দেখুন, শুধু প্রচুর মেঘ উঠছে, ওইদিকে কালা হয়ে আছে মেঘের দোষা দেখটা।
মেঘ হচ্ছে।
আমি এদিকে জল দেওয়া তোলা ই ই করতেছি, দিয়ে আবার জল দেওয়া হয়ে গেছে, আবার বেশি হয়ে গেছে, বার করা আছে দেখেন।
ওই ধারের যে জলটা আছে না সেইটা বেরোয়।
হুম
আমি মেশিন আরিলা বাবা।
হুম হ্যাঁ লেসে যা। তো অন্ধকার হয়ে এসছে, এখন বাড়ি চলে যাবো। বাবাটা ফেলে দিয়ে আসুক, এদিকেরটা ফেলানো হয়ে গেছে। চলো হুম যাচ্ছি। এদিকে পুরো ফেলানো হয়ে গেছে, আর এদিকেরটা ফেলানো চলছে, যে বাবা ফেলাচ্ছে।